ভারতবর্ষের supar power supreme court ঐতিহাসিক রায়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের তিন বিচারপতির বেঞ্চ থেকে এই রায় ঘোষিত হয়েছে, যা কেন্দ্রের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের অধীনস্থ এক সংস্থা এনসিপিসিআর পরামর্শ দিয়েছেন যে মাদ্রাসা থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা পঠন পাঠন করেন, মাদ্রাসা থেকে সরিয়ে নিয়ে তাদের স্কুলে ভর্তি করে দেওয়া হোক। নাম্বার দুই, মাদ্রাসায় যে সমস্ত ছাত্রী ছাত্রছাত্রীগুলো আছে তাদেরকে সরকারি স্কুলে তাদেরকে ভর্তি করা হোক। মাদ্রাসায় যে সমস্ত অর্থ দান করা হয়, অর্থ দেওয়া বন্ধ করা হোক। যে সমস্ত রাজ্যে মাদ্রাসা বোর্ড আছে সেই বোর্ডগুলোকে বন্ধ করে দেওয়া হোক এবং ভেঙে দেওয়া হোক। এই পরামর্শের ভিত্তিতে ইউপিএ সরকার যোগী আদিত্যনাথ এবং ত্রিপুরা সরকার নির্দেশ জারি করেছেন যে মাদ্রাসাগুলিকে, যে মাদ্রাসাগুলি সরকার অনুমোদিত এবং যে মাদ্রাসাগুলি সরকার অনুমোদিত নয়, শুধু ধর্মীয় শিক্ষায় আবদ্ধ, তাদেরকে বন্ধ করে দেওয়া হোক। সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সরকার অনুমোদিত স্কুলে ভর্তি করা হোক। এগুলোকে বাস্তবায়ন করার ঘোষণা দিয়েছেন। আপনারা জানেন, এই ভারতবর্ষে যে দুর্ধর্ষ ইংরেজ ভারতবাসীকে হেনস্থ করছিল, অধিকার খর্ব করছিল, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে, সশস্ত্র সংগ্রাম করে, আন্দোলন করে যে সংগঠন সবথেকে সুনামের অধিকারী হয়েছিলেন, সেই জমিয়তে উলামায়ে হিন্দ উত্তরপ্রদেশ সরকার, ত্রিপুরা সরকারের এই কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ জানিয়ে সংবিধানের তিরিশ নম্বর ধারাকে সামনে রেখে, যে তিরিশ নম্বর ধারায় অধিকার দেওয়া হয়েছে ভারতের প্রতিটি নাগরিক তাদের ব্যক্তিগত, তাদের জাতিগত, ধর্মীয় শিক্ষা, ধর্মীয় রীতিনীতি ও আদর্শকে নিজ দায়িত্বে তারা পালন করতে পারবে, এ স্বীকৃতি তিরিশ নম্বর ধারায় দেওয়া হয়েছে। এই ধারাকে নিয়ে জমিয়ত উলামায়ে হিন্দ সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করে, যার ভিত্তিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিন বিচারপতির বেঞ্চ থেকে রায় দিয়েছেন যে মাদ্রাসা মাদ্রাসা থেকে যে সমস্ত ছেলেরা পড়ে তাদেরকে সরিয়ে নেওয়ার যে নির্দেশ দেওয়া হয়েছে তা বাতিল। মাদ্রাসার ছাত্রছাত্রীদের স্কুলে ভর্তি করার যে নির্দেশ দেওয়া হয়েছে তা বাতিল। মাদ্রাসার অর্থের অনুমোদন বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তা বাতিল। এই রায় প্রযোজ্য হবে সব রাজ্যেই। শুধু তাই নয়, সমস্ত রাজ্যকে এক সপ্তাহের মধ্যে তাদের মতামতগুলি সুপ্রিম কোর্টে জানাতে হবে। সুতরাং কেন্দ্রীয় সরকারের গদিতে বসে যা ইচ্ছা তা করা যায় না। সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়, আইন তার গতিপথে চলবে।
আইন তার ধারা অনুপাতে চলবে। সুতরাং দেশবাসী ভাইরা আমার, আমরা চাই যে এই ভারতবর্ষের বুকে যারা যার যে যার ধর্ম সেই তার নিজ পদ্ধতি অনুযায়ী তারা বাস্তবায়ন করুক। কোনো ধর্মের উপরে আঘাত করা, কোনো ধর্মের উপরে হস্তক্ষেপ করা আদৌ উচিত হবে না।
Down
যেহেতু আমরা এই ভারতবর্ষকে গণতান্ত্রিক রাষ্ট্র বলে ঘোষণা করা হয়েছে, সবাইয়ের সম অধিকার, সুতরাং কোনো ধর্মের উপরে আঘাত করা ভারতবর্ষের কোনো রাষ্ট্রীয় ক্ষমতা, রাজ্যীয় ক্ষমতা, কোনো দলের নেতা ও নেত্রীর কোনো ক্ষমতা নেই যে ভারতের সংবিধানের উপরে হস্তক্ষেপ করার।
down down one eight three one seven
আশা করি আমরা সবাই সম্মিলিতভাবে ভারতের অখণ্ডতা, ভারতের ঐক্যতা এবং ভারতের মর্যাদা আমরা রক্ষা করব, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।
seven.